জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিও দেওয়া হয়েছিল ছয়ই ডিসেম্বর দু হাজার তেইশ, আর আজ এক বছর পূর্ণ হলো। আপনারা হয়তো এটা সাত তারিখে দেখছেন, কিন্তু এটা রেকর্ড করা ছয় তারিখে হয়েছে, দিতে একদিন দেরি হয়ে গেছে। তো আজকে দিনটা তো বিশেষ অবশ্যই, তার জন্য ভাবলাম যে একটা রেসিপি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি অনেক দিন পর। তো আজ এখন জগন্নাথের ভোগ তৈরি করব জন্য এসেছি, আর এখানে আজ তৈরি করব আতর অন্ন। তো কিভাবে তৈরি করছি তো কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে এখানে সব রকমের যেগুলো গোটা মশলা হয়, অর্থাৎ গোটা গরম মশলা, তারপর জয়ত্রী, জায়ফল, বড় এলাচ, ছোটো এলাচ সব কিছু দিয়ে, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে, জিরে, মেথি সব দিয়ে এগুলো একটুখানি ভাজা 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 করে নিচ্ছি। আর পাশে ওখানে আলু সেদ্ধ বসানো হয়েছে। তো এক এক করে হতে থাক আর আপনাদের সাথে শেয়ার করতে থাকি। আর এই যে এখন জিরে দিলাম, জিরেটা সব থেকে শেষে দিলাম, কারণ জিরেটা তো তাড়াতাড়ি কালো হয়ে যায়। তো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন বন্ধ করে ঠান্ডা হতে দেবো, তারপরে মিক্সিতে গুঁড়ো করে আনবো। তো এখানে বাঁধাকপি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজছি,
এখানে এখন বাঁধাকপি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজছি, আর এখানে ফুলকপি একটুখানি ভাপানো হচ্ছে।
আর এপাশে হচ্ছে ফুলকপি সেদ্ধ করতে বসিয়েছি।
এখন পনিরগুলো ভেজে নিচ্ছি। এরপরে আলু আর ফুলকপি যেগুলো ভাপানো হয়ে গেছে ওগুলোকেও ভেজে নেব।
তো আমার সব কিছু ভাজা হয়ে গেছে, এখন কিভাবে তৈরি করব সেটা দেখাচ্ছি। একটা পাত্রে প্রথমে যে ফুলকপি আর আলু ভাজা হয়েছিল সেগুলো নিয়ে তার মধ্যে যদি আপনাদের কাছে টক দই থাকে তো টক দই ব্যবহার করতে পারেন, খুব ভালো হবে। আমার কাছে ছিল না, তো তার জন্য আমি এখানে দুটো টমেটো পেস্ট করেছি, সেই টমেটো দিলাম। আর তারপর এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে একটুখানি হলুদ গুঁড়ো মানে পরিমাণ মতো, তারপর অল্প একটু জিরে গুঁড়ো, যেহেতু বেশি দেওয়ার প্রয়োজন নেই, আমরা যেই মশলা তৈরি করেছিলাম সেখানে রয়েছে।
আর রঙের জন্য একটুখানি কাশ্মীরির গুঁড়ো আপনারা চাইলে দিতে পারেন অল্প করে। তো এখন যে মশলা করেছিলাম সেটা গুঁড়ো করে এনেছি, আর সেই মশলাটা অল্প একটু মানে পরিমাণ মতো দিলাম। আর তারপর এখন স্বাদ মতো নুন আর অল্প চিনি সব কিছু দিয়ে এখন কিছুক্ষণ এই আলু আর যে ফুলকপি রয়েছে তো সেগুলোকে বানিয়ে রেখে দেবো, মানে যাতে মশলাগুলো ভালো মতন টেনে নেয়, অ্যাবজর্ব হয়ে যায় তার জন্য। আপনারা চাইলে এখানে আপনারা সয়াবিন প্রয়োগ করতে পারেন, বা আপনারা আপনাদের পছন্দ মতো, যেমন এখন শীতের বিভিন্ন সবজি রয়েছে, মটরশুঁটি বা তার সাথে সাথে ক্যাপসিকাম, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সেগুলোকেও আপনারা এভাবে আগে দইয়ের বা টমেটো যেটাই আপনারা প্রয়োগ করুন তার মধ্যে কিছু মশলা দিয়ে এভাবে আপনারা কিছুক্ষণ রেখে দেবেন মাখিয়ে। তো ততক্ষণ ওগুলো ম্যারিনেশনে থাক। আর এখানে আমরা অন্ন করব, তার জন্য আগে জল বসিয়েছি। জলের মধ্যে কিছুটা লবঙ্গ, গোটা লবঙ্গ আর তেজপাতা আর একটুখানি তেল, অল্প করে সাদা তেল দিয়ে মিশিয়ে নিয়ে তারপর ভালো করে ফুটিয়ে নিলাম। এখন চাল দিয়ে দেবো। তো এটা আবার অনেকক্ষণ পর এলাম, অন্ন হয়ে গেছে ওদিকে। আর এখানে আতরণের যে রসা তার জন্য আমরা সেটা এখন তৈরি করব। তো সবার প্রথমে তেল, তার মধ্যে একটু গোটা সাদা জিরে আর একটুখানি হিং ফোড়ন দিতে হবে। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলা যেমন একটু এলাচ বা লবঙ্গ ফোড়ন দিতে পারেন, তবে আমরা অন্নতে বেশি করে দিয়েছি, এখানে আর দিলাম না। এখন যে সবজিগুলো আমরা ম্যারিনেট করে রেখেছিলাম টমেটোর সাথে এবং মশলার সাথে, সেই সেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে, যেভাবে আমরা রসার জন্য বানাই সবজি সেভাবে বানিয়ে নেব। তো মোটামুটি এখন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমরা ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। বেশি আগে দিলে পনির হয়তো ভেঙে যেতে পারে, তার জন্য এখন দিলাম। দিয়ে অল্প একটু জল দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ফুটিয়ে তারপর ওপর দিয়ে অন্নগুলো দিয়ে দেবো।
তো এখন যে বাঁধাকপি আমরা ভেজে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিলাম, আর একটুখানি এখানে কেওড়া জল রয়েছে। আপনারা চাইলে গোলাপ জল, আপনাদের কাছে মিষ্টি আতর থাকলে যেগুলো সেবায় লাগতে পারে সে সমস্ত আপনারা দিতে পারেন আতরণ্যে। যেহেতু আতরণ্যে মিষ্টি আতর লাগবে তো আমাদের সেটা বাড়ন্ত, তার জন্য এখানে মিষ্টি আতরের জায়গায় আমরা কেওড়া জলটা দিলাম, সেটাতে অনেকটাই ভালো লাগে। আর এখানে একটুখানি লেবুর রস আর তার সাথে একটু ঘি। তো এই যে আজকের প্রসাদ আতরণ্য, তার সাথে শসা আর ভাজা আর জল। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। আশা করছি আপনাদের ভিডিওটা মানে পুরো রেসিপিটা দেখে ভালো লাগলো। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন। রাধে রাধে।